আজকে বারান্দা বাগানে জবায় জবায় জবাক্কার অবস্থা, কি যে ভালো লাগছে দেখতে কি বলি। সাদা জবা ফুটেছে পাঁচখানা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। গোলাপি জবা ফুটেছে দুটো, এখনো ওদিকটা দেখিনি আর কটা ফুটেছে কিনা কে জানে। এখানে তো সর্বসাকুল্যে বারান্দার ভেতরেতেই দেখছি সাতটা, আর ওই যে একটা আটটা। আর কামিনী ফুলে ফুলে একদম মানে এই জায়গাটাতে আসলেই মন ভালো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রচুর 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 প্রচুর। বাবা গো। আর তেমনই সুন্দর সুবাস হচ্ছে এই বেল ফুলের। সন্ধেবেলাতে মানে এই জায়গাটাতে আসলেই মন ভালো হয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ড ভোরবেলাতে উঠেছিল, উঠে সেখানে দাঁড়িয়েছে এই কোণারটাতে কোনো একটা কারণে আর কি, বেরোনো কলেজে বেরোনোর আগেও বলছে তুতি বারান্দা বাগান সার্থক, খুব একটা মন্তব্য করে না এইসব ব্যাপারে, তা আজকে বলছিল। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব খুব ভালো আছি। আমি খুব আনন্দিত আজকে যে আমার এত সুন্দর হয়ে বারান্দা বাগানে এই কর্নারটায় ফুলটা একেবারে ঝেঁপে এসেছে। কামিনী ফুলেতে যেহেতু পুজো হয় না, মানে মা অন্তত করে না, তাই মানে এই ফুলটা সুবাস নেওয়াই যায় আর কি। কিন্তু এক্ষুনি তো বেল ফুলগুলো তুলে নেবে মা, হ্যাঁ কাজে ওটা তো এখন গন্ধ নিতে পারবো না, কিন্তু এটা করলেই হয়, এত সুন্দর ফুল পুজো না করার কি আছে, তাই না? কি সুন্দর দেখতে। Welcome welcome, good morning.
Good morning. এটা কালকে নিয়েছিলাম, নিচে ম্যাগি ছিল না, ওই ছেলেগুলোর বলে খিদে পেয়েছে, দাদা বলে ম্যাগি করে দাও। আমি দাদার নিচে তো ম্যাগি নেই, বলে দেখো উপরে আছে কিনা। আমি তারপর উপরে আসলাম, দেখলাম আছে, নিয়েছি, কালকে আর দিইনি।
কুদরিটা তো রেখে গেছো, আমি তো রেখেছি।
হ্যাঁ কালকে দেখো, কালকে এসে দেখি কি ওই লেন্টি ইঁদুর এইটুকু, ওই ইঁদুরেই কাটছে। ঠিকই বলছে কাকিমা, জানো ওই ইঁদুরটাকে মারতে হবে, নাহলে সব শেষ করে দেবে, জামা কাপড় সব শেষ করে দেবে।
হ্যাঁ ছোট্ট একটা না,
হ্যাঁ জানো সব শেষ করে দেবে একবারে ইঁদুরটাকে। কালকে কাকুকে গিয়ে বলছি, কাকু বলে কি ওই আটাটা নিয়ে রান্না করে পেতে দিবি, দেখবি পড়ে যাবে। আমি অত বড় বড় ইঁদুরগুলো পড়েনি, এইটুকু ইঁদুর পড়বে? আটাটা ভালো না জানো, ওদের দোকানের ওই সবুজ আটাটা।
দেখো ওটা।
হুম এটা বলে খাওয়া যায়, দিদি বললো।
হ্যাঁ
বলে কি উত্তমই তো বিক্রি করে।
করে তো।
না না এটা তো রান্না করিনি আমি কোনোদিন, ওইভাবে মনে হয় করা যায়, কেন করা যাবে না, নিশ্চয়ই করা যাবে, খাওয়া যাবে।
আরে এটা আমি ইউটিউবেতে দেখলাম, ইউটিউবেতে দেখলাম তেলাকুচা ফলের ভাজা, এটাকেই কুঁদরি মনে হয় বলে।
হ্যাঁ হুম
হ্যাঁ কয়েকজন তাই বললো। এটা ওই যে পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে,
আমাকে বলে উত্তম, দিদি বললো কালকে, দিদিকে জিজ্ঞেস করলাম, উত্তম বললো বিক্রি করে।
হুম প্রথমে পেঁয়াজ পেঁয়াজ আলু কুঁদরি সব ওই লম্বা লম্বা করে কেটে তারপর দিয়ে সুন্দর করে ভাজা, ভালোই লাগে খেতে।
হুম হুম, ভালোই লাগবে, খারাপ লাগবে না।
হ্যাঁ, আমি অনেকগুলো চ্যানেল দেখলাম।
যেহেতু ডোগা যদি খাওয়া যায় তাহলে কেন ফল খাওয়া যাবে না?
পাক পেকে গেছে আলপনা দি, দেখো দুটো।
হুম, জানি তো, ওই তো বড় বড় পাতা। সেদিন ডগা আমি ছিঁড়ে দিয়েছি একটু ভেঙে।
বারান্দায় যাও, বারান্দায় যাও।
আচ্ছা হ্যাঁ, আর তোমার সেই ডগাগুলো ছিঁড়ে মানে
হ্যাঁ হুম, খালি নিজের বাগানে শো অফ। দাঁড়াও, আমার বাগান দেখো, আমার বাগান। যাও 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 যাও। এখানে আবার চটি খুলছো কেন?
ওই যে ওই ঘরে খুলি না,
ওই ঘরে ঢুকতে গিয়ে। হ্যাঁ,
ওই ঘরে ঢুকতে গিয়ে অভ্যাস হয়ে যায় জানো।
জবা, জবা কটা দেখেছো?
আমি কালকে খুলে গেছি না, হ্যাঁ পাঁচটা খুলে গেছি।
হুম, সব মিলিয়ে আটটা জবা ফুটেছে। কামিনী ফুলটা দেখো,
হ্যাঁ, ওটা তো উপরেও ফুটেছিল গো, কি সুন্দর।
এখানেও ফুটেছে পাঁচটা।
গাছের যত্ন না করলে কি আর গাছ ভালো হয় রে বৌদি? এই যে এটা জঙ্গল,
হুম, শোনো, এখানে পাঁচটা, এখানে দুটো, ওখানে একটা।
তাও গাছ পাতা
ওই গেরুয়া, গেরুয়া জবা দেখো, গেরুয়া জবা বাইরে ফুটেছে, বাইরে ওই যে।
আটটা দেখেছি, একটা একটা ফুটেছে কালকে আমি কমে দেখেছি বাইরে।
হ্যাঁ হুম
তাহলে কম কথা। ওই যে এটাই তো ফুল ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুটেছে তো, তো।
আচ্ছা, ছাদে যে নিয়ে রেখেছে এরকম ফুল ফুটবে?
হ্যাঁ, আসলে সবুজের গালিচাটা এমনভাবে পাতা হয়েছে না, কোনটা যে কুমড়ো আর কোনটা যে কি দেখতেও পাচ্ছি না ছাতার মাথা।
আটা আটা
সেটা আমি তো দেখছি হচ্ছে শুধু বাগানটা, না জঙ্গল না, এটা সবুজের কার্পেট ভগবান পেতে দিয়েছে।
আর জঙ্গলগুলো হচ্ছে না।
কি দারুণ লাগছে দেখতে, অপূর্ব লাগছে।
বাহ।
গাছ নিয়ে গল্প করতে করতেই একজন দিদি এলেন, সম্ভবত সাবস্ক্রাইবার কোনো দিদি, এবং হাতে গাছ নিয়ে। দেখি নিচে যাই।
ছাড়া দেবে।
হুম,
কেউ তো বড়া করেও খায়, আমাদের মাসিরা তো বড়া খায়, সেদ্ধ খায়।
তো খুবই আনন্দিত আমি।
আমি তো ওই ব্লগটা তো আমার মেয়েদেরকেও দেখিয়েছি।
ও আচ্ছা, হ্যাঁ, আমার সাথে দিদি দেখা হয়নি এর আগে, আমার হাজবেন্ডের সঙ্গে হয়েছিল আর টুপুরের সাথে যেতে খুব খুশি হয়েছিলেন।
হ্যাঁ,
আমার হাজবেন্ড বলছিলেন যে কথাবার্তা ভীষণ ভালো।
আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল তোমার সঙ্গে কথা বলার, আর কাকুর সাথে কথা বলবো ভাবছিলাম, বাবার জন্য আসতে পারছিলাম, কিন্তু কাকুর তো শরীরটা খারাপ না, কাকু এখন অসুস্থ, ওর জন্য আমি ওনাকে ডিস্টার্ব করবো না।
আচ্ছা হ্যাঁ, ডাকবো? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, খুব খুশি হয়েছে দণ্ডকলস নিয়ে এসেছেন, আমি অত্যন্ত আনন্দিত। এইটাই আমি খুঁজছিলাম হন্যে হয়ে। আগের দিনই ব্লগেতে বলেছিলাম যে আমার সবজির অবস্থা খুব খারাপ। আজকে সবজি যখন এসেছে, অর্থাৎ হাঁক যখন দিচ্ছে, তখন আমি দিদির সঙ্গে গল্প করছি। তো যাই হোক, তারপর দিদিও বেরিয়ে গেলেন, তারপর উত্তমের কাছে সবজিটা আমার কেনা হয়ে গেল। যে দণ্ডকলস একটা লাগিয়ে দিলাম এখানটাতে, হয়ে যাবে। আর একটা ছোট আছে, সেটা আলপনাদি ছাদে লাগাবে। এটা হচ্ছে সব থেকে সহজ আমাদের ঘর, একটু ঝিমিয়ে গেছে কারণ এইমাত্র লাগালাম। আমাদের ঘর থেকে সহজেই এটাকে যেহেতু পাওয়া যায়, কিন্তু সব থেকে সোজা, মানে এই যে দরজা দিয়ে বেরিয়েই আর কি এটা, এই কিছুক্ষণ বাদেই এবার পাতা সোজা হয়ে যাবে। আগে যে গাছ আদারে বাদারে পড়ে থাকতো কোনোদিনও গুরুত্ব দিতাম না, কিন্তু সেই গাছ যে মানে এত বড় ঔষধি গাছ সেটা জানতাম, কিন্তু এতটা আসলে উপলব্ধি ছিল না আর কি। তো যা হোক, ঠিক আছে, আপাতত এভাবেই লাগালাম। একটা থেকে দুটো থেকে তিনটে, যদি এখানে বারান্দা বাগানে আমার দুটো টবও দিতে হয় বা তিনটেও হয় আমি দেবো, কিন্তু খুব ভালো গাছ আর কি।
আবার কোভিড আসছে, এসেছে আড়াইশোর বেশি কেস তো হয়েই গেছে আমাদের। মাস্ক তো ছিল, কিন্তু সেগুলো এখন মনে হচ্ছে না ব্যবহার করা যাবে। আমার মনে হয় সবারই একটু একটু করে মাস্ক কিনে রাখতে হবে এখন। একটু পরার অভ্যেসটা একদমই ছুটে গেছিলো। আমি জানি মাস্ক পরে খুব কষ্ট হয়, কিন্তু করার তো আমাদের কিছু নেই, আমাদের তো এখন পরতেই হবে। সবই মানুষের অভ্যাস, আবার সেই পুরোনো অভ্যাস আমাদের ফেরত আসতেই হবে। তো একটু মাস্ক কিনে নিতে হবে, কারণ আবার এই যে জিনিসের চাহিদা বেশি থাকবে সে জিনিসের দাম বেড়ে যাবে, সেটাই আর কি। আমরা কিনছি কিছু কিছু করে, কারণ একটা অতিমারি তো, হয়তোবা সরকার খুব সহজেই ব্যাপারটাকে সমাধান করে ফেলতে পারবে, কিন্তু তবুও ঝুঁকি তো নেওয়া উচিত নয় কখনো। সে তো একটা গেল, সে তো একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমার মায়ের যে ভয়টা আমি সবসময় পেয়ে থাকি, একা একা হয়ে গেলে না ওষুধ বিষুধ খাওয়ার ব্যাপারে মানুষ একটু একটু বেখেয়ালি হয়ে যায়। মা সেটাই হয়েছে। খুব আশ্চর্যজনকভাবে মায়ের কোলেস্টেরলটা খুব বেশি, খুব বেশি না বেশি, তো ট্রাইগ্লিসারাইডের অবস্থা যথেষ্ট খারাপ। কোলেস্টেরল বেশি হলে অনেক সময় হাত ধরাধরি করে এগুলো চলে তো, হুম, সুগারটা একটু বেশি, তো সুগার বেশি সেটা তো বোঝা যাচ্ছে যে ফাস্টিং বেশি। রাত্রেবেলায় ওই যাতে সকালবেলায় উঠে পেটটা পরিষ্কার হয় সেই জন্য কলা, খেজুর, হ্যাঁ এইসবগুলো খেলে তো হবেই বলুন। তা সেটা বন্ধ হয়েছে ঠিক কথা, এসবগুলোর ভরসায় সেটা বন্ধ হয়েছে এবং সেটা সুন্দর কাজও হচ্ছে। তো তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি এইটা বুঝতে পারি ডাক্তারের কাছে প্রথম কথা যেতে হবে, হ্যাঁ এটাতে কোনো সন্দেহ নেই। এবার মাকে যখন জিজ্ঞেস করলাম ব্যাপারটা কী বলুন বলো তো, মানে রিপোর্টটা নিয়ে আজকে শ্বশুরমশাইয়ের কাছে গেছিলাম, শ্বশুরমশাই এটা কী হয়ে গেছে, হ্যাঁ তোমরা কী বলে কোলেস্টেরল কেন এত বেশি, হ্যাঁ তো তারপর মা বলছেন মায়ের যে কোলেস্টেরলের ওষুধটা না তিন মাস ধরে খাচ্ছেন না। কেন না ওষুধ যখন ছেলেটি ইয়ে করতে যায়, মানে ছেলেটিকে তো মাসকাবারি হয় তো লিখতে ভুলে গেছে তিন মাস ধরে। তো আমার মাথাটা তো খারাপ হয়ে গেল। আমি বললাম তুমি ডাক্তারের কাছে যেতে হবে তাহলে আবার। তা বলছে তুই আজকে একটু এনে তো দে, তারপর না হয় গিয়ে ওখানে আমি যাবো। মা শিলিগুড়ির ডাক্তার দেখাবেন না, ওখানে যে মার ইয়ে দেখান ইয়ে ডাক্তার দেখানো তাকেই দেখানো হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই করো।
তাই হোক, মাকে আজকে ওষুধটা এনে দেবো। এবং আজকেই আসলে কি হয়, মাঝে মাঝে একটু শরীর টরীর খারাপ হয়, ওখানে ডাক্তার দেখাতে কিন্তু মা কোনো দেরি করে না, এখানে ওই হাত বদল করতে মা চাইছেন না। হুম, যিনি দেখে দেখছেন তিনি আমার সমস্ত কিছু জানেন, নারী নক্ষত্র জানেন, এসবগুলো অনেক কথা। তো এখন আমি বুঝতে পারি সে যুক্তিটা মায়ের দিক থেকে মাঝে খুব একটা ভুল তা নয়, কিন্তু কি যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে তো এখানে ডাক্তারই যেতে হবে। আমি তো এখন চট করে এক লাফ দিয়ে ভূতের মতো এক পা শিলিগুড়ি তার এক পা দিনহাটা দিতে পারছি না। হুম, তো সেটা বুঝতে চাইছে না, ঠিক আছে, সে না হয় একটু সময় নিয়ে বোঝাতে হবে। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে মাকে আমি এখনই বসবো, বসে আমি মার যা যা ওষুধ মা এখন খাচ্ছেন, আসলে ভুলটা হয়ে গেছে এই জন্য যে ওখানে কিছু একটা এদিক থেকে ওদিক হলে মা যখন ডাক্তারের কাছে যান তখন ডাক্তার নতুন কিছু ওষুধ অ্যাড করেন, তো সেই অ্যাড করার ওষুধগুলো লিখতে গিয়ে পুরোনোগুলো অনেক সময় গন্ডগোল হয়ে যায়, তা সেই আর কি হয়েছে। তো আমি এখন সমস্ত বসে বসে সকালে কী ওষুধ, দুপুরে কী ওষুধ, রাত্রে কী ওষুধ সব একদম এখন বসে লিস্ট করব এবং সব মিলিয়ে একটা ওষুধের লিস্ট যেটা করে দেবো সেটা গিয়ে দিনহাটার বাড়িতে একদম যেখানে মা বসে ওষুধ খান সেটার সামনে টাঙিয়ে দেবো। হ্যাঁ, ওইখানে বসে তুমি দেখে দেখে খাবে যে সকালে এই ওষুধটাকে আমি খেলাম, দুপুরে কি ওষুধ, আলাদা আলাদা করা আছে কিন্তু ভাগ ভাগ করে ওষুধ রাখা আছে, কিন্তু তাতেও ভুল হয়ে যায়। হয় মানুষের এতগুলো ওষুধ একটা দুটো রকম হতেই পারে। তো এই হচ্ছে আমাদের এখন অবস্থা। তো এখন মায়ের ওই কোলেস্টেরলের ওষুধটা যেটা মা ভুলে গেছিলেন খেতে, সেটা এনে দিই, তারপর দেখা যাক কী করা যায়। কাপড় শুকোনোর ক্ষেত্রে একটু তো অসুবিধা হচ্ছেই, কারণ আবহাওয়াটা এরকম গুমরো হয়ে রয়েছে বটে। আবহাওয়ায় জলীয় বাষ্প অত্যন্ত বেশি জন্য শুকোচ্ছে না, হাওয়া যদিও এখানে প্রচুর, কিন্তু তবুও সবটুকু কিন্তু শুকোয়নি। তবে বেশিটাই শুকোলেও যে জায়গায় ক্রস ভেন্টিলেশনের সম্পূর্ণ রকম ব্যবস্থা রয়েছে, চারদিক থেকেই হাওয়া খেললে হাওয়া লাগবে, সেই রকম জায়গাতে মেলে দিলাম। এটা খুব বেশিক্ষণ একটা সময় লাগার কথা নয়, কিন্তু হ্যাঁ এটা আমি স্ট্যান্ডে মেলতেই পারি বারান্দায়, কিন্তু এখনও কিছুক্ষণ আলো যেহেতু আছে সেহেতু এটা এটুকু সময় থাকতেই পারে আর কি। তো যা হোক, অনেক জিনিসপত্রই শুকিয়েছে, সেগুলো সমস্ত নিয়ে যাচ্ছি আপাতত নিচে। তো এখন মোটামুটি তিনটে জায়গায় ভাগে ভাগে জামা কাপড় রয়েছে, এক হচ্ছে আমার শ্বশুরমশাইগুলো, আলপনাদিরগুলো আর আমাদেরগুলো। তো এটা আমি একটু বাদে এসে, মানে ঘন্টাখানেক বাদে এসেই কিন্তু তুলে নিতে পারবো। তো আমি নিচে গিয়ে আগে মায়ের ওষুধ এই যে দেখাচ্ছি হাত দিয়ে, এইটা এইটা এবং আর একটা জায়গাতে আছে। তো আমি নিচে গিয়ে কিন্তু মায়ের ওষুধের লিস্টটা মোটামুটি করে ফেলেছি। তারপর সন্ধেবেলায় একবারে মাকে নিয়ে বেরোচ্ছি ওষুধ কিনতে।
থাপাস থাপাস করে তোমার মা হাঁটছে।
আমার মাকে আজকে সুন্দর লাগছে দেখতে। আমরা এখন যাচ্ছি একটু মন্দিরে, তারপর মায়ের মা ফ্যান লাইট চলছে, তারপর টুকু নিচে নেমে গেছে।
নেমে গেছে?
হ্যাঁ, টুকু নিচে নেমে গেছে। রাতই হয়ে গেল, কারণ টুকু টিউশনে গেছিলো, সেখান থেকে ফেরত এসেছে।
রুমাল নেই, রুমালটা নেই, রুমাল এখানে আছে।
উমাল কোথায়? তো টুকুরের টিউশন থেকে ফেরত আসার পর মাকে নিয়ে যাবো একটু মন্দির। এসেছে পর থেকে আর বেরোয়নি। এভাবে কি মানুষ ভাল লাগে? আমার নিজেরও ভাল লাগছে না যে এইরকমভাবে একটা গৃহবন্দীভাবে আছেন আর কি।
আরে বাবা,
না, মার কাছ মার বক্তব্য তাতে মার কাছে অসুবিধা নেই, আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে।
আমার কোনো অসুবিধা নেই।
যাই হোক, তো এখন তারপরে সেখান থেকে একটু ওষুধের দোকান হয়ে একটা কোনো দোকানে চট করে একটু চাটা খাইয়ে নিয়ে চলে।
তোমার তোমার বউ আমাকে।
হ্যাঁ টোটোয় আলপনা দিয়ে দরজাটা দিয়ে দিও। আসছো
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন, আবার সাবধানে আসবেন। হ্যাঁ, টাটা।
মা?
মাকে নিয়ে যাচ্ছি মূলত তিনটে জায়গাতে, তো বলেই দিলাম মন্দিরেতে, তারপরে একটা জায়গা জুড়ে গেল সেটা হচ্ছে ফলের দোকান, তারপর ওষুধ এবং তারপর একটু চা খাওয়াতে নিয়ে যাব। মা না এরকমভাবে চা খেতে বা রেস্টুরেন্টে বসে খেতে খুব ভালোবাসে। দিনহাটায় এটা কোনোভাবেই হয় না, যার ফলে শিলিগুড়িতে এলে আমি কিন্তু মাকে এর আগে কয়েকবার নিয়ে গিয়েছি, মানে যখনই মা শিলিগুড়িতে আসে আমি কিন্তু এটা মাকে নিয়ে যেতে খুব পছন্দ করি, মা এই জিনিসটা খুব ভালোবাসেন। কিন্তু এইবারে আর হয়নি, সেই জন্য আজকে একটু জোর দিয়েই বললাম চলো মা একটুখানি বেরো। কিন্তু কি হয়েছে, এই রক্তের এই ডামাডোল শুরু হয়ে গেছে, সেটা নিয়ে রক্তের মানে এই যে কোলেস্টেরল বেশি হয়ে গেছে। আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হচ্ছে একটা ডাক্তার এখানে দেখিয়ে নেওয়াটা উচিত, কিন্তু মা একদম মানে অ্যাডামেন্ট যে মা ওটা করবেন না। মা দিনহাটাতে যাবেন এবং ডাক্তারবাবুকে গিয়ে দিনহাটাতেই দেখাবেন, ডক্টর অমল মণ্ডল। আমি জানি ডক্টর অমল মণ্ডল দারুণ ডাক্তার, হ্যাঁ, এবং কিন্তু ঠিক আছে এখানে অসংখ্য ভালো ডাক্তারবাবু রয়েছেন। তো মায়ের এমন একটা অদ্ভুত বিশ্বাস রয়েছে না, আমি জানি যে সেখানে কোনোভাবেই হাত পড়লে মা একদমই সহ্য করবেন না। তো কী করবো এটাই আসলে ভাবছি, যে এতদিন ধরে বন্ধ হয়ে রয়েছে, এখন যে ওষুধটা আবার চালু করছেন সেটা আদৌ চালু করা ঠিক কি না আমি জানি না, এখন ঈশ্বরের উপর ভরসা, কারণ কোনোভাবে আমি যুদ্ধ করে তার মায়ের সাথে পেরে উঠছি না। তো যাই হোক, এখন আপাতত এই যে হ্যাঁ রবীন্দ্রনগরে যে নতুন মন্দিরটা হয়েছে সেই মন্দিরে চলে এলাম। এসে দেখলাম এরা একখানা গন্ডগোল করে রেখে দিয়েছে, সেটা কিছুদিন আগে অবধি ছিল না, কিন্তু শুনলাম পুরোহিত এরকম করতে বলেছেন জন্য মন্দির কর্তৃপক্ষ ডাইনে বাঁয়ে কিছু চিন্তা না করে ব্যাপারটা করেছেন। সেটা হচ্ছে লেখা রয়েছে মহিলাদের হনুমানজির মন্দিরে প্রবেশ নিষেধ। এটাতে আমার তীব্র আপত্তি রয়েছে। জিনিসগুলো না পড়াশুনোর নয় বন্ধুরা, এগুলো কিন্তু রিয়েলাইজেশনের। কিন্তু সম্পূর্ণ পুরুষতান্ত্রিক সমাজে এই রিয়েলাইজেশন যে এখনও হয়নি, যে এটা কত বড় একটা ভুল, এটা নিয়ে আমি একটা শর্টস করেছি, যারা আমার চ্যানেলে জুড়েছেন তারা কিন্তু সেই শর্টসটা অবশ্যই দেখবেন, ওইখানে আমি আমার মতামতটা পুরোপুরি দিয়েছি। এটা তো ঠিক নয়ই, উল্টে বলা যায় যে আজকের দিনে দাঁড়িয়ে মহিলাদেরই হনুমানজিকে বেশি করে ডাকা উচিত, এমন একটা সম্পর্ক তার সাথে তৈরি করা উচিত যে সম্পর্কে কোনো কামের মনোভাব থাকবে না। আজকে একটা মা তার সন্তানকে যখন স্নান করায়, সন্তানকে ভালোবাসে, পুত্র সন্তানকে অবশ্যই, হ্যাঁ, তার মধ্যে তো সে কাম থাকে না। একটা দাদার প্রতি তার বোনের বা বোনের প্রতি তার দাদার, মামা, কাকা, বন্ধু, অনেক সম্পর্ক থাকে, অত্যন্ত সুন্দর সম্পর্ক থাকে। সেই কোনো সম্পর্কে যদি আমরা তাকে ডাকি তাহলে তিনি সাড়া দেবেনই দেবেন, কিন্তু তাকে আমরা প্রেমিক, প্রিয়, স্বামী, নাথ এইগুলো বলতে পারবো না।
এই একটা নিষেধাজ্ঞা যদি লেখা থাকতো তাহলেই হতো, কিন্তু আপামর সব মহিলারা এখানে মানে অচ্ছুত হয়ে গেল। মানে জানি না বন্ধুরা, মানে পুরুষতান্ত্রিক সমাজ তো। আগেকার দিনে যেটা আমি জানি সেটা হচ্ছে হনুমানজি, আমি কিন্তু একটা খুব ভালো একজনের কাছ থেকেই শুনেছি, যিনি রামচরিতমানস নিয়মিত পাঠ করেন, এরকম একজনের কাছ থেকেই শুনেছি যে তিনি বলছিলেন, মা জানো হনুমানজিকে ডাকলে খুব দ্রুত সাড়া পাওয়া যায়। সেই জায়গাটা কিন্তু মেয়েদের দেওয়া হতো না আগেকার দিনে, বলা হতো সেই জন্যই, মানে ওই জায়গাটাকে রুদ্ধ করার জন্য একরকম চালাকি করেই বলা হতো যে হনুমানজির পুজো মেয়েদের করতে নেই। কিন্তু আসলে হনুমানজির পুজো সেই সমস্ত মেয়েদের করতে নেই যারা তাকে প্রেমিক হিসেবে কল্পনা করে, যারা তাকে স্বামী হিসেবে কল্পনা করে, তিনি ব্রহ্মচারী। এইরকমভাবে মানে সরলীকরণ করে সবাইকে অচ্ছুত করে দেওয়াটা কিন্তু একেবারেই চলবে না। তো যাই হোক, কিন্তু তবু করে রেখেছে। তো এই মন্দিরটা যারা এখানে দেখবেন তারা কিন্তু প্লিজ একটু করে ওদের জানাবেন, আমিও বলে এসেছি, কিন্তু খুব একটা কানে জল ঢুকলো না, এটা বুঝতে পারলাম। আর তখন একজন ভদ্রলোক ছিলেন, তিনি যথেষ্ট সিনিয়র মানুষ, বললেন যে পুরোহিত এরকম করতে বলেছে, তো ঠিক আছে আর কি করা যাবে। তো হয়ে গেল মন্দিরের ব্যাপারটা। তারপরে ফল নিয়ে নিলাম, তারপরে ওষুধ একটা দোকানে হলো না, দুটো দোকানে থামতে হলো, সেখান থেকে নিয়ে তারপর টি ভিলা ক্যাফেতে চলে গেলাম। এক্ষেত্রেও আমি বলছি যে আমাকে কিন্তু ভারসাম্য করতে হচ্ছে বন্ধুরা। এই যে মায়ের কোলেস্টেরল বেশি এসছে, আমি জানি এই সময়টাতে অয়েলি খাবার খাওয়া একেবারেই নিষেধ, কিন্তু মা এগুলো ভালোবাসেন জন্য আমি করেছি কি এদেরকে, আজকে তো প্রথম কথা হচ্ছে আমি বলে দিচ্ছি ভেজ খাওয়া হবে। প্রথম কথা হচ্ছে এটা খুব সুন্দর একটা ক্যাফে, হ্যাঁ ক্যাফেই, খাবার দাবার কিন্তু খুব ভালো, পরিমাণেও যথেষ্ট ভালো, আর ওরা খুব সুন্দরভাবে আমার মতো করে করে দিয়েছে। তো এই যে স্যান্ডউইচ যেটা নেওয়া হয়েছে সেটা একটা পিস আমি, একটা পিস টুপুর আর দুটো পিস মা। ভেতরে মেয়োনিজ যৎকিঞ্চিত না দেওয়ার মতো ভর্তি ভর্তি ভেজিস দেওয়া হয়েছে, যাতে করে মার অসুবিধে না হয়। আর সেটা হয়েছে জন্য আমার মেয়ে খায়নি। দেখুন এই যে সে দু কামড় খেয়েছে, এত ভেজিস তার পছন্দ হয়নি জন্য মুখখানা কেমন করছে দেখুন, কিন্তু মা কিন্তু ভালোই খেয়েছেন। তো এই যে দেখুন <laughs> কি বলবো। তো তারপরেতে এসছে হচ্ছে দার্জিলিং চা চিনি ছাড়া। তারপরে মাকে মা অর্ডার দিয়েছেন হচ্ছে এইটা নিজে, যে আমাকে একটু পকোড়া খাওয়া। তো পকোড়াটা মার কিন্তু একদমই চলে না, অন্তত এই অবস্থায় তো মোটেই নয়। তো যাই হোক, তারপর পকোড়া এসেছে, সেটা ভেজ পকোড়া, কোনো পেঁয়াজ টেয়াজ কিছু নেই। তো এই ক্ষেত্রে আমি যেটা করেছি যে মা একটা পকোড়া নাও, নিয়ে একটু একটু করে খাও, অল্প অল্প করে খাও। তো মা একটা পকোড়া নিয়ে অল্প অল্প খেলেন, চায়ের অর্ধেকটা খাওয়া হলো, তারপর আর একটা নিলেন, তারপর আর একটা নিয়ে অর্ধেক অর্ধেক খেয়ে আমি বললাম মা আর খেও না মা, প্লিজ আর খেও না। তো ওই যে অল্প অল্প করে ছোট ছোট করে নিতে নিতে আমার মোটামুটি খাওয়ার ইচ্ছাটাও চলে গেছে, চাটাও শেষ হয়ে গেছে। তারপর আমরা পকোড়াটা প্যাক করে নিয়েছি। আর এই যে হাক্কা নুডলস এসেছে, এটা টুপুরের, এটা কিন্তু মা মোটেই খাননি। তো এখন কি হয়েছে, টুপুর হাক্কা নুডলস শেষ করেছে, এই যে পকোড়াটা যেটা রয়ে গেছে সেখানে একজন ভ্রাম্যমান একজন ভদ্রলোক ছিলেন আর কি, তিনি যাই হোক একটু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, পথের রাস্তার ধারেই বসেছিলেন ফুটপাতের ওপরে, তাকে দিয়ে দিয়ে দিলাম। মার কথা অনুযায়ী তাকে দিয়ে দেওয়া হলো ওটা আর কি। আমরা পকোড়াটার বাড়ি নিয়ে যাইনি। যত যতগুলো দেখছিলেন পকোড়া তা ওই তিনটে চারটে খাওয়া হয়েছে, বাকিটা ওরকমই রয়ে গেছে। কিন্তু মার কথা শুনে আমি কিন্তু ওটা অর্ডার দিয়েছি, তাতে মাও খুশ, আর যেহেতু দুটো থেকে আড়াইটার বেশি খায়নি সে তো আমিও খুশ। কিন্তু আমি যদি শিলিগুড়িতে এসে খুব বেশি স্ট্রিক্ট হতে যাই, মা কিন্তু আর শিলিগুড়িতে এখানে আসতে চাইবেন না। আর দিনহাটায় গিয়ে মা কিন্তু এগুলো মোটেই আর করবেন না, কারণ ভয়টা রয়েছে। ডাক্তারবাবুর কাছে দেখা হলে তো ডাক্তারবাবু বলেই দেবেন। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল আজকের দিন, ভারসাম্যে কোনো রকমে চালানো একটা দিন মায়ের সাথে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।